হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি snake plant এর সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন যত্ন করবেন আর কিভাবে প্রোপোগেশন করবেন, আর এখন যে শীতকালে ডরমেন্সি পিরিয়ড, এখন একে কি কি খাবার দেবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে এই গাছ সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদের দেওয়া হয়ে যাবে। আর এই গাছে কেমন জায়গায় রাখবেন, কি কি এর যত্ন করবেন, সম্পূর্ণ তথ্যটা আপনাদের সঙ্গে জানাবো। snake plant একটি খুবই জনপ্রিয় কিন্তু একটি মানে ইনডোর গাছ, যেটা কিন্তু একদমই লো মেনটেনেন্স গাছ, মানে এর কোনো রকম কোনো যত্ন কিন্তু দরকার হয় না। আপনি যদি নতুন বাগান করতে চান তাহলে আপনি প্রথমে এই snake plant দিয়ে আপনার বাগান শুরু করতে পারেন, কারণ এটা হচ্ছে একদমই লো মেনটেনেন্স গাছ। আপনার গাছ সম্বন্ধে কোনো রকম কোনো ধারণা না থাকলেও কিন্তু এই গাছটি আপনি লাগাতে পারেন। এবার দেখাচ্ছি যেসব ইনডোর গাছের এরকম পাতা শুকিয়ে গেছে আর কি, এরকম স্পাইডার প্ল্যান্টেরই বেশি পাতা এরকম শুকিয়ে যায়, সেগুলো এভাবে পরিষ্কার করে দেবেন, কারণ এটা ডরমেন্সি পিরিয়ড, এই সময়টা এরকম পাতা শুকিয়ে যাবে। আর পাতাগুলো পরিষ্কার করে না দিলে আপনার গাছগুলো দেখতে সুন্দর লাগবে না। এইভাবে দেখে দেখে আপনি আপনার ইনডোরের গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এটা আপনি পনেরো দিনে একবার করে করলেই হয়ে যায়। ইনডোরের গাছে কিন্তু এমন কিছু খাটুনি লাগে না, আর এতে এমন কিছু খাবারও লাগে না, আর যত্নেরও খুব বেশি দরকার হয় না। আর শীতের দিন এখন পনেরো দিনে একবার জল দিলেই কিন্তু আপনার এই গাছগুলো সুন্দরভাবে চলে যায়। যেখানটায় হালকা রোদ্দুর আসে এমন জায়গায় রাখবেন এই গাছগুলো সমস্তগুলোই। আর একদম জল শুকিয়ে যাবার পরেই জল দেবেন, যেহেতু এটা শীতকাল, এখন একদমই জল লাগে না। আর ইনডোরের গাছগুলো বেশিরভাগই প্লাস্টিকের টবে লাগানো থাকে, যেহেতু ভিতরে থাকে এগুলো ঘরের ভিতরের দিকে, তাই প্লাস্টিকের টবে আবার কিন্তু জল খুব কম শুকায়, এতে জল খুব তাড়াতাড়ি কিন্তু শুকায় না। এইভাবে গাছগুলো পরিষ্কার করে রাখবেন। এইবার আসি এই snake plant সম্পর্কে। snake plant আপনার বাড়িতে যদি রোদ্দুর একদমই না থাকে, আপনার ঘরের মধ্যে যেখানে হালকা আলো আসে, রোদ আসার দরকার নেই, শুধুমাত্র আলো আসলেই কিন্তু হয়ে যায়। আর যদি আলোও না আসে, আপনি যে রাত্রেবেলা লাইট জ্বালেন, ওতেও কিন্তু এই গাছগুলো হয়ে যায়। এই গাছগুলো এমনই গাছ, আপনার বাড়িতে রোদের কোনো দরকার নেই। এই গাছগুলো আপনি প্রত্যেক বেডরুমে একটি করে রাখতে পারেন। না যদি বেডরুমে না রাখতে মানে বড় গাছ রাখতে অসুবিধা হয়, তাহলে যে ড্রপ ভ্যারাইটিগুলো আছে এগুলো কিন্তু আপনি টেবিলের উপরে অনায়াসেই রাখতে পারেন। আপনার যে ঘরের দূষিত বাতাস সেটা শোষণ করে নেবে আর ঘরের বায়ুমণ্ডল পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তাই এই গাছগুলো কিন্তু আপনি অবশ্যই লাগাতে পারেন। আর একদমই দেখুন অল্প জায়গার মধ্যে কিন্তু এই গাছগুলো থাকে, আপনার বাড়ির ঘরের কোণায় থাকলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। এবার আমি দেখাচ্ছি এই গাছগুলো, যেহেতু এটা মানে শীতকালে ডরমেন্সি পিরিয়ড, এখন একে কি খাবার দেবেন। একে বছরে একবার ফেব্রুয়ারি মাসে এক মুঠো গোবর সার দিয়ে দিলেই হয়ে যায়। আর এখন আমি দেব, এটা হচ্ছে বৃষ্টির জল।
বৃষ্টি হলে কিন্তু আমি ইনডোর গাছের জন্য বৃষ্টির জল কালেক্ট করে রাখি, সেটাকে এইবার স্প্রেয়ারে ভরে, এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন থাকে, আর ইনডোরের গাছে না নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিলে হয়ে যায়। আর যখন এই গাছের মাটি তৈরি করবেন সবসময় ওয়েলডের মাটি তৈরি করবেন, কারণ এই গাছগুলো ইনডোর গাছগুলোর গোড়ায় জল যদি বেঁধে যায় তাহলে কিন্তু গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা দিচ্ছি এমপিকে, ব্যালেন্স এমপিকে, যেটা উনিশ উনিশ কিংবা কুড়ি কুড়ি আপনার কাছে যেটাই থাক, এইটা ওই বৃষ্টির জলটার মধ্যে গুলে নিয়ে আমি প্রত্যেকটা গাছে কিন্তু স্প্রে করে দেব। আর যেটুকু মানে একটু বেশি করে গুলিয়ে নেবেন, গাছেও স্প্রে করবেন আর গোড়ার মাটিতে দিয়ে দেবেন, তাহলে আপনার খাবারটা কিন্তু দেয়া হয়ে গেল। শীতকালে এটা আপনি দু মাস পরে একবার দিলেই হবে, এখন এতে কোনো রকম খাবার দেওয়ার দরকার হয় না, কিন্তু এইভাবে একবার এমপিকেটা দিয়ে দিলে এর যেটুকু যা খাবার দরকার এখান থেকে নিয়ে নেবে। আর ফেব্রুয়ারি মাসে আপনি এই গাছগুলো খুব তাড়াতাড়ি রিপোর্ট কিন্তু করতে হয় না যে প্রত্যেক বছর আপনার রিপোর্ট করতে হয়। দেখুন এই সমস্ত গাছগুলো আমার এখানে দু বছর তিন বছর ধরে রয়েছে, কারণ এই গাছগুলোর শিকড় কিন্তু খুব একেবারে ছড়ায় যে তা না, শিকড়গুলো খুবই ছোট ছোট হয় আর একদমই মানে কম জায়গা লাগে এদের শিকড় শিকড় ছড়াতে, তাই এই গাছগুলো কিন্তু প্রতি বছর রিপোর্ট করার কোনো দরকার হয় না। এই যে আমার এই ভ্যারাইটিটা দেখছেন, এই ভ্যারাইটিটা আমি একবার পাতা কাটিং করে লাগিয়েছিলাম, কিন্তু পাতা থেকে দু তিনবার লাগিয়েছি, একবারও কিন্তু হয়নি। এর সাইড থেকে চারা হয়। এবার আমি আরও দুই একবার লাগিয়ে দেখবো হয় কিনা। এই ভ্যারাইটিটার একটু দাম বেশি নেয়। আর এটা আমি দেখলাম মানে এর থেকে চারাও তৈরি হয় খুব কম, দু তিন বছরের গাছ দেখুন আমার তিনটে চারা হয়েছে আর একটা ছোট্ট বেরোচ্ছে। আর ওই যে এইটা মাদার গাছ, ওইটা মাদার গাছ, আর এইটা প্রথমে হয়েছে বা চারা, তারপর আবার ওইটা হয়েছে। এবার দেখুন আর একটা চারা হচ্ছে। এবার ছোট যে চারাগুলো মাদার গাছ থেকে হয়েছে তার থেকে কিন্তু কোনো চারা এখনো বেরোয়নি। এর চারা খুব দেরিতে বেরোয়। পাতা থেকেও কিন্তু আমি দুবার চেষ্টা করেছি, একবারও চারা তৈরি করতে পারিনি। এবার হয়তো কারোর কাছে হয়েছে কিন্তু আমার কাছে এখনো হয়নি। আর অন্য যে ভ্যারাইটিগুলো আছে, সবুজ যে ভ্যারাইটিটা, সেটার কিন্তু সাইডেও চারা খুব ঘন তাড়াতাড়ি হয়। মানে ওই ভ্যারাইটিটা আর এই ভ্যারাইটিটা একসঙ্গে আমি একটা একটা এনেছিলাম। আর এইটা দেখুন মানে এখানে কতগুলো হয়েছে, আরও আমি দিয়ে দিয়েছি, জায়গা হয় না অত গাছের। দেখুন এই টবটা ভরে গেছে, আরও অনেক আছে চারা আপনাদের দেখাবো। পাতা থেকেও চারা হয়, সাইড থেকেও প্রচুর চারা হয়, এটা প্রচুর পরিমাণে বৃদ্ধি। আর যে লং ভ্যারাইটিগুলোর ওগুলো সাইড থেকেও হয় চারা, আবার পাতা কেটে লাগালেও হয়, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এখানে বালির মধ্যে এই চারাগুলো সব বসানো আছে, সব পাতা দিয়ে বসানো আছে। পাতার থেকে সুন্দরভাবে চারা তৈরি হয়ে গেছে। আর এর মধ্যেই কিন্তু আমি ওই যে হলুদ যে বাই কালার যে স্নেক প্ল্যান্টের চা ইয়েটা পাতাটা সেখানে বসিয়েছিলাম, দুবার করে বসিয়েছি, একবারও হয়নি। এইগুলো দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন একটা চারা থেকে একটা পাতা থেকে দুটো চারা হয়েছে। এটা খুব বাড়ে। এটা দেখুন পাতাটা ছেড়ে গেল গাছটা থেকে, মানে গাছটা আলাদা হয়ে গেল পাতা থেকে। এই পাতাটা যদি আবার বালিতে বসিয়ে রাখি, এটা থেকে আবার চারা হয়ে যাবে। এগুলো এমনই গাছ।
এইগুলোকে আজকে আমি মাটিতে প্রতিস্থাপন করে দেব। আর এর জন্য আপনি সবসময় ওয়েলডেন মাটি নেবেন, মানে যতটা বালি নেবেন, মাটি যতটা বালি ততটা মাটি আর ততটাই কম্পোস্ট নেবেন। আপনি লিপ কম্পোস্ট কিংবা কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট, গোবর সার যা খুশি নিতে পারেন। একটা কম্পোস্ট নিয়ে বসিয়ে দিলে হয়ে যাবে। দেখুন এটা এটাও হয়ে গেছে। দেখুন এতেও কত চার শিকড়। দেখুন এর শিকড়গুলো গুলো কিন্তু খুব একদম অনেক বড় বড় হয় না, অল্প জায়গার মধ্যে শিকড়গুলো থাকে। তাই এর কিন্তু যে খুব ডিপ টব তারও কিন্তু দরকার হয় না, আপনার কম গভীর টব হলেই হয়ে যায়। এবার এটাকে আমি বসিয়ে দিলাম, এটা আবার চারা তৈরি হয়ে যাবে একটা। এইখানে এতগুলো চারা হয়েছে, এখান থেকে কিন্তু আমি অনেককে দিয়ে দেবো, কারণ এত চারা লাগানোর জায়গা থাকে না সবসময়। আর এবার আমি যে বড় যে জাত যে ভ্যারাইটিটা, একটা আছে পুরো গ্রিন আর একটা আছে সাইডে হলুদ। দেখুন এটা এই দিক দিয়ে মানে ছেঁড়া জায়গাটা ছিল ওখান দিয়ে বেরিয়ে বাইরে হয়ে গেছে চারা। এইভাবে কিন্তু আপনারা এগুলো দিতে পারেন। আর এই গাছে কিন্তু পোকামাকড় আমি এখনো পর্যন্ত দেখিনি, পোকামাকড় সেরকম লাগে না। আর এই গাছটা কিন্তু আপনি সারাদিন রোদ পায় এমন জায়গায় রাখবেন না, তাহলে কিন্তু পাতাগুলো না ওপর থেকে ফেটে ফেটে যাবে আর পাতার শেপগুলো দেখতে সুন্দর হবে না, পাতাগুলো দেখতে খারাপ দেখা যাবে রোদ্দুরে থাকলে। ছায়াতে থাকলে পাতাগুলো সুন্দর হয়। সেইভাবে আপনারা এই গাছগুলো ছায়া জায়গায় রাখুন। দেখুন প্রত্যেকটাই কিন্তু চারা হয়ে গেছে। এখানে সবুজ যে স্নেক প্ল্যান্টটা, এটার হচ্ছে একটা পাতা থেকে তিনটে কাটিং করে তিনটে বসিয়েছিলাম, তিনটে থেকেই দেখুন চারা বেরিয়েছে। এই দেখুন এই তিনটে দিয়ে একটা পাতা ছিল সেটা থেকে দেখুন চারা হয়ে গেছে কতগুলো। এইভাবে কিন্তু আপনি যদি মানে এর গাছ নাও পারেন পান, একটা পাতা কেটে এনে পাতা এনে লাগিয়েই কিন্তু আপনি চারা তৈরি করে নিতে পারেন। আর এইভাবেই কিন্তু আপনি আপনার বাগানে ফ্রিতে প্রচুর পরিমাণে গাছ করে নিতে পারেন। আর এইভাবে আপনি আপনার বাগানে কিন্তু এইভাবে সাজাতে পারেন।